আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। যদি কোনো ব্যক্তির স্ত্রী বা বাদী এমন বদ চরিত্রের অধিকারী হয় যে তারা ওই ব্যক্তির কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তবে সে যেন ওই স্ত্রী বা বাদীর নিকট দিয়ে যাওয়ার সময় বা তার কাছে অবস্থান করে আল্লাহ তাআলার এই পবিত্র নামের জিকির অধিক পরিমাণে আদায় করে। এ নামের অধিক জিকিরের ফলে আল্লাহ তাআলার ইচ্ছায় বদ স্বভাবের স্ত্রী বা বাদী সংশোধন হয়ে যাবে। সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামী স্ত্রীর মিল মহব্বতের বিকল্প নেই। সংসার জীবনে কোনো স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয়, তবে সেক্ষেত্রে স্বামীর জন্য রয়েছে বেশ কিছু করণীয়। কুরআনুল কারিমে এক্ষেত্রে স্বামীর জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়েছে। স্বামীর দায়িত্ব হলো স্ত্রীকে সংশোধন করা, সংশোধনের চেষ্টা করা। যদি কোনো কারণে স্ত্রী তার স্বামীর অবাধ্য হয়, অধিকার আদায় না করে বরং উচ্ছৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত হয়ে যায়, তবে স্বামীর দায়িত্ব হলো তাকে সংশোধনের সর্বাত্মক চেষ্টা করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি এ গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। এ গুণবাচক নামগুলোর আলাদা আলাদা আমল এবং অনেক উপকার ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল ওয়ালিয়ু একটি। এ পবিত্র নাম আমলের মাধ্যমে অবাধ্য স্ত্রীকে সংশোধন করা যায়। আল ওয়ালিয়ু অর্থ সাহায্যকারী, মুমিনদের সঙ্গে বন্ধুত্ব স্থাপনকারী। যে ব্যক্তি আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল ওয়ালিয়ু এর জিকির অধিক পরিমাণে করে, সে ব্যক্তি সৃষ্টিজগতের অন্তরের খবরে অবহিত হতে পারে। যদি কোনো ব্যক্তির স্ত্রী এমন বদচরিত্রের হয় যে ওই ব্যক্তির জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তবে তাকে বশে আনার জন্য দোয়া করবে। সে যেন ওই স্ত্রীর নিকট দিয়ে যাওয়ার সময় বা তার কাছে অবস্থান করে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল ওয়ালিয়ুয়ের জিকির অধিক পরিমাণে আদায় করে। এ নামের অধিক জিকিরের ফলে আল্লাহ তাআলার ইচ্ছায় বদ স্বভাবের স্ত্রী সংশোধন হয়ে যাবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর অবাধ্য স্ত্রীর স্বামীদেরকে বা অধীনস্থ অবাধ্য স্ত্রীদেরকে উক্ত আমলের মাধ্যমে সংশোধন করার তথা দ্বীনের সঠিক পথে ফিরিয়ে আনার তৌফিক দান করুন। তো আমার প্রিয় বোনেরা অথবা আমার প্রিয় ভাইয়েরা, যদি কারো এমন অবাধ্য স্ত্রী থেকে থাকে তাহলে অবশ্যই এই আমলটির মাধ্যমে আপনার স্ত্রীকে সংশোধন করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করুন, তার পবিত্র নাম বেশি বেশি জিকির করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল সমস্যার সমাধান করে দিবেন। ভালো থাকবেন, বেশি বেশি নামাজ পড়ুন, আল্লাহ তাআলা জিকির করুন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করুন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।